আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি চটজলদি ভেন্ডি আর আলুর নিরামিষ তরকারি রান্না করব। তো দেখতে থাকুন। কড়াইতে তেল গরম দিয়ে দিচ্ছি। এখন কাঁচা ঝাল আর পেঁয়াজ ভেজে নেব। এই ঝাল পেঁয়াজের ভিতরে দিয়ে দেবো কিছুটা আলু, দিয়ে দিয়ে দেবো লবণ আর হলুদ। এখন নেড়ে চেড়ে পানি দিয়ে ঢেকে দেব। আলু সেদ্ধ হয়ে গেছে। এখন এই যে ভেন্ডি কেটে রেখেছিলাম, ভেন্ডি বা ঢেঁড়স যে যাই বলেন, একদম জালি জালি। এখন এই ঝোলের পানিতে দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। এটা বেশি নাড়া যাবে না। এখন জাল কমিয়ে 5 মিনিট ঢেকে রাখবো। ঝোল টেনে গেলে নামিয়ে নেব। দেখুন তৈরি হয়ে গেছে ভেন্ডি আলুর নিরামিষ তরকারি। দেখতে দারুণ, খেতে অনেক সুস্বাদু। আপনারা ওইভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, দোয়া করবেন আমার জন্য। আপনাদের জন্য দোয়া রইল। ধন্যবাদ।